Hello everyone, success two point zero চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে কেপি কনস্টেবলের ভূগোল থেকে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি আলোচনা করব। এই প্রশ্নগুলি দেখো, প্রথম প্রশ্ন দেখো, ছোটনাগপুর মালভূমি কোন রাজ্যে অবস্থিত? বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ। উত্তর হবে কি ঝাড়খণ্ড। পরের প্রশ্ন দেখো, থর মরুভূমি ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, হরিয়ানা। উত্তর হবে কি রাজস্থান। পরের প্রশ্ন, পূর্বঘাট পর্ব পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? নীলগিরি, অরাকু, জিন্দাগাদা, কালরায়ান। উত্তর হবে কি জিন্দাগাদা। পরের প্রশ্ন, হিমালয় কোন ধরনের পর্বতের উদাহরণ? আগ্নেয় পর্বত, বরফের পর্বত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত। উত্তর হবে ভঙ্গিল পর্বত। পরের প্রশ্ন, দোয়াব বলতে কি বোঝায়? পাহাড়ি গিরিপথ, নদীর মোহনা, দুই নদীর মাঝের ভূমি, মরুভূমির এলাকা। উত্তর হবে কি দুই নদীর মাঝের ভূমি। পরের প্রশ্ন, অরুণাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাংটু, গঙ্গোত্রী, নামচে বারোয়া, কাঞ্চনজঙ্ঘা। উত্তর হবে কি কাংটু। পরের প্রশ্ন, রাজস্থানের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? গুরুশিখর, আরাবল্লী, মাউন্ট আবু, অচলগড়। উত্তর হবে কি গুরুশিখর। পরের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? শেষা শেষাচল, আরমাকোন্ডা হিলস, তিরুমালা। উত্তর হবে কি আরমাকোন্ডা। পরের প্রশ্ন, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? কাবেরী, কৃষ্ণা, গোদাবরী, পেন্নার। উত্তর হবে কি গোদাবরী। পরের প্রশ্ন, কোন নদী কেবল বর্ষাকালে প্রবাহিত হয়? অপশন দেখো, লুনি, সবরমতী, চম্বল, মহানদী। উত্তর হবে কি লুনি। পরের প্রশ্ন, কোন নদী উপত্যকায় হীরাকুদ বাঁধ অবস্থিত? নর্মদা, যমুনা, মহানদী, গঙ্গা। উত্তর হবে কি মহানদী। পরের প্রশ্ন, ভাগীরথী হুগলি নদী কোন নদীর শাখা? তিস্তা, যমুনা, গঙ্গা, কোশি। উত্তর হবে কি গঙ্গা। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? গঙ্গোত্রী, সিয়াচেন, বাতুরা, ল্যাম্বার্ট। উত্তর হবে সিয়াচেন। পরের প্রশ্ন, দুধসাগর জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা। উত্তর হবে কি গোয়া। পরের প্রশ্ন, কালাহান্ডি অঞ্চল কোন অঞ্চলে কোন খনিজ পাওয়া যায়? সোনা, মিকা, বক্সাইট, কয়লা। উত্তর হবে কি বক্সাইট। পরের প্রশ্ন, কালো মাটির অপর নাম কি? চুনামাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, রেগুর মাটি। উত্তর হবে রেগুর মাটি। পরের প্রশ্ন, ভারতের অভ্র উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, কর্ণাটক। উত্তর হবে কি অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতে প্রথম তৈলখনি কোথায় আবিষ্কৃত হয়? মুম্বাই, ডিগবয়, বরলি, হজিরা। উত্তর হবে কি ডিগবয়। পরের প্রশ্ন, ভারতে কোন ধরনের কয়লা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? অ্যানথ্রাসাইট, লিগনাইট, পিট, বিটুমিনাস। উত্তর হবে অ্যানথ্রাসাইট, বিটুমিনাস। পরের প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লব শুরু হয়েছিল কোন শস্যের ক্ষেত্রে? ধান, গম, পাট, ভুট্টা। উত্তর হবে কি গম। পরের প্রশ্ন, ভারতের প্রথম জৈব কৃষি রাজ্য কোনটি? কেরালা, সিকিম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। উত্তর হবে কি সিকিম। পরের প্রশ্ন, সমুদ্রবায়ু সাধারণত কোন সময়ে প্রবাহিত হয়? রাতে, সকালে, দিনে, মধ্যরাতে। উত্তর হবে দিনে। পরের প্রশ্ন, ওজোন স্তরে বায়ুমণ্ডল কোন স্তরে অবস্থিত? ওজোন স্তর বায়ুমণ্ডলে কোন স্তরে অবস্থিত? Troposphere, stratosphere, ionosphere, thermosphere. উত্তর হবে কি স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে থাকা গ্যাস কোনটি? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen. উত্তর হবে কি নাইট্রোজেন। পরের প্রশ্ন, সৌরজগতের সবথেকে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। উত্তর হবে বৃহস্পতি। পরের প্রশ্ন, পৃথিবীর আবর্তন কোথায় বেশি? মেরু অঞ্চল, নিরক্ষরেখা, ক্রান্তীয় অঞ্চল, কল্পিত রেখা। উত্তর হবে কি নিরক্ষরেখা। পরের প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? বুধ, শুক্র, বৃহস্পতি, মঙ্গল। উত্তর হবে মঙ্গল। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মানস জাতীয় উদ্যান অবস্থিত? পশ্চিমবঙ্গ, আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়। উত্তর হবে আসাম। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে পেরিয়ার জাতীয় উদ্যান অবস্থিত? তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ। উত্তর হবে কেরালা। পরের প্রশ্ন, ভারতে কোন শহর ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত? কানপুর, আহমেদাবাদ, মুম্বাই, কোয়েম্বাটোর। উত্তর হবে আহমেদাবাদ। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে মুক্তার শহর নামে পরিচিত? ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, কোচি। উত্তর হবে হায়দ্রাবাদ। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।